নমস্কার বন্ধুরা, আলু পটলের নিরামিষ তো অনেক খেয়েছেন, এইভাবে একবার এই আলু পটলের নিরামিষটা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত হয় খেতে। আর নিরামিষ দিনে এটা বানালে আর কিছু লাগবে না, ভীষণ ভালো হয় খেতে। আর অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, আর বানাতেও কিন্তু খুবই কম টাইম লাগে। তো চলুন ঝটপট করে দেখে নিয়ে যাক কী করে বানিয়েছি। তো প্রথমেই এখানে দেখুন আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি। তো পটলটাকে এইভাবে পটলের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, পুরোপুরি ছাড়াবেন না, অল্প খোসা তুলে নিতে হবে আর অল্প সাইডে রেখে দিতে হবে। তো এইভাবে কাটলে পটলটা কিন্তু খেতে খুব ভালো হয়। তো এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর দুই সাইড থেকে এইভাবে কেটে নিয়েছি দেখুন। তো এইভাবে কেটে বাদ দিয়ে তারপরে মাঝখান থেকে এইভাবে কেটে পটলটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে পটলটাকে ছোট ছোট করে কেটে নিলে তাহলে পটলটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর ভেতরে মশলাটাও ঢুকবে আর খেতেও খুব ভালো হবে। তো দেখুন এইভাবে আমি পটলটাকে কেটে নিয়েছি। তো আপনারাও কিন্তু এই রেসিপির জন্য এইভাবে কেটে রান্না করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো দেখুন পটলটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর এখানে নিয়েছি দুটো আলু মিডিয়াম সাইজের। আলুটাকেও পটলের মতন করে কেটে নিতে হবে। সবজিগুলো একই রকম করে কাটলে তাহলে কিন্তু দেখতে ভালো হয়, আর দেখতে ভালো হলে খেতেও ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আলুটাকে এইভাবে কেটে নিয়েছি আর তারপরে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে একটা কড়াইতে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। আর সর্ষের তেল দিয়ে দিয়েছি এখানে চার চামচ। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর পটল। পটল আর আলুটাকে একই সঙ্গে ভেজে নেব। এইভাবে ভাজলে তেলও কম লাগবে আর টাইমও কম লাগবে। তো দিয়ে দিয়েছি অল্প করে লবণ আর দিয়েছি অল্প করে হলুদের গুঁড়ো। আর এখন খুব ভালো করে আলু পটলটাকে ভেজে নিতে হবে। তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা এখানে বলে রাখি, যদি এই রেসিপিটা দেখে ভালো লাগে আপনাদের, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আলু পটলটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন হালকা কালার চলে এসছে, আর এইভাবেই কিন্তু ভাজতে হবে। তো এখানে আলু আর পটলটাকে এইভাবেই ভাজতে হবে। ভেজে এখন এই আলু আর পটলটাকে তুলে নিতে হবে। তো এইভাবে একটু তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে তুললে তাহলে কিন্তু এক্সট্রা তেল এর ভেতরে থাকবে না।
এখানে আরও এক চামচ তেল অ্যাড করে দেব। আর তেলটা গরম করে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে হাফ চামচ কালো জিরা, একটা শুকনো লঙ্কা, আর দিতে হবে এখানে আদা গ্রেট করে। এখানে এক চামচ আদা গ্রেট করে নিয়েছি, তো আপনারা চাইলে আদার পেস্টও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তো আদাটাকে একটু ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে। তারপরে দিতে হবে এখানে টমেটো। একটা টমেটো গ্রেট করে নিয়েছি এইভাবে। তো টমেটোটাকে দিয়ে তারপরে টমেটোটাকে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দেব লবণ। লবণটা অল্পই দিতে হবে, কেন অল্প দিতে হবে সেটা আমি পরে গিয়ে বলছি। তো দেখুন এখানে অল্প করে একটু লবণ অ্যাড করে দিয়েছি। তারপরে দিতে হবে হলুদের গুঁড়ো। হাফ চামচ হলুদের গুঁড়ো নিয়েছি এখানে, আর নিয়েছি ওয়ান ফোর চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো অল্প করে দিতে হবে। আর তারপরে দিতে হবে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। অল্প করে জলও অ্যাড করে দিয়েছি, তাহলে নিচে মশলাটা লেগে যাবে না। তো মশলাটাকে এখন খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। যত সময় না এই মশলার থেকে তেল ছাড়ছে তত সময় মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা যত ভালো কষানো হবে এই রান্নার স্বাদ ও গন্ধটা দুটোই খুবই ভালো হবে। তো দেখুন মশলাটা এখানে কষাতে কষাতে আমি একটা মশলা বানিয়ে রেখেছি, আগেই দেখে নিন। তো নিয়েছি এখানে এক চামচ কালো সর্ষে, আর নিয়েছি এখানে দুই চামচ সাদা তিল, আর তারপরে দিয়েছি এখানে হাফ চামচ পোস্ত। তো সাদা তিল যদি না থাকে তাহলে এখানে এক থেকে দেড় চামচ পোস্ত নিয়ে নেবেন। আর যদি পোস্ত হাতের কাছে না থাকে না দিলেও হবে। আর যদি চার মগজ থাকে তাহলে এক চামচ চার মগজ দিয়ে দিয়ে দেবেন। তারপরে দিয়েছি এখানে তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট মতন নিয়ে নেবেন। তারপরে দিয়েছি এখানে অল্প করে লবণ। লবণটা আগেও দিয়েছি, তাই লবণটা কিন্তু এখানে বুঝে দিতে হবে, ওই জন্য আমি আগেই বলেছিলাম লবণটা একটু কম দিতে। তারপরে অল্প করে জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন মশলাটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এখন দিয়ে দিতে হবে এই পেস্ট, সর্ষে, পোস্ত আর সাদা তিলের। এখন অল্প করে জলও দিয়ে দিতে হবে জারটা ধুয়ে, কারণ জারের গায়ে অনেক মশলা লেগেছিল। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব বেশি কষাতে হবে না, এক থেকে দেড় মিনিট কষালেই হবে। বেশি রকম কষালে তাহলে সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। তো দেখুন এইভাবে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো এখন দিয়ে দিয়েছি Potol আর আলুটাকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে বলে রাখি, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে।
তো দেখুন বন্ধুরা, এখানে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি গরম জল। জলটা কিন্তু বুঝেই দিতে হবে, এই রেসিপিটা একদম ঝোলও হবে না, আবার একদম শুকিয়েও যাবে না। একটু গা মাখা করে রান্না করতে হবে, তবে কিন্তু খেতে খুব ভালো হবে। তো দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। তারপরে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন এই যে গ্রেভিটা দেখছেন, এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু টেনে যাবে। তো তারপরে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো হবে এই সময়। তারপরে দিয়েছি একটু ধনে পাতা কুচি, ধনে পাতা থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এক চামচ দিয়েছি সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর তারপরে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো দেখুন আলুটাও কিন্তু খুব ভালোভাবে এখানে গলে গিয়েছে আর Potol তো গলেইছে। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে ঝটপট একবার বাড়িতে বানিয়ে নিন, তারপরে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।